আপনার জিনিস কতটা লাস্টিং করবে সেটা নির্ভর করে। আপনি একটা জিনিস অগোছানোভাবে যদি রাখেন তাহলে সেই জিনিসটা লাস্টিং কম করবে। আর যদি সেই জিনিস একটু সতর্ক বা একটু ভালোবেসে যদি জিনিসটা ব্যবহার করেন তাহলে জিনিসটা অনেকদিন লাস্টিং করবে। তো যাই হোক, আমি যে কথাটা বলতে চাচ্ছি, আজকে আপনাকে একটা মোবাইলের স্কিনপেপাড় লাগিয়ে দেখাবো। আমি হয়তো জানি আপনার কাছে স্কিনপেপাড় লাগানোর মতন বাটন সেট নাই, তবুও কাজটি দেখুন, হয়তো বা আপনার কাজে লাগতে পারবে। এই কাজটি করার সময় আপনাকে একটা জিনিস ফলো রাখতে হবে যে কাজটি যেহেতু স্কিনপেপাড়, সেহেতু সবসময় মুখের সামনে থাকবে। মানে মোবাইলটি আপনি যখন হাতে নেবেন তখন মুখের সামনে আসবে, মুখের সামনে না আসলে তো ডিসপ্লে দেখতে পারবেন না। তাই এই কাজটি যত নিখুঁতভাবে করা যায় ততই কিন্তু ভালো। যত যত্ন সহকারে ধরবেন এই পেপারটি, তত যত্ন সহকারে এই পেপারটি লাগানো সম্ভব। তাই ধরার মধ্যে ক্যাপাসিটি রেখে খুব যত্নভাবে লাগাবেন এবং খুব যত্নভাবে বেলেট দিয়ে এটা কাটবেন। স্ক্রিন পেপারে স্ক্রিনের উপর যেটা মোবাইলের কালো অংশটা আছে, এই কালো অংশটার চতুর্ধার দিয়ে আপনার রাউন্ড অর্থাৎ বিট দেওয়া থাকে। আপনি বেলেট বা অন্যান্য যাই ধারালো জিনিস দিয়ে এটা যখন কাটতে যাবেন তখন এই রাউন্ড অর্থাৎ বিটের মাঝখানে ধরবেন, ধরে আস্তে আস্তে এই অস্ত্রটা চালনা করবেন। তাহলে দেখবেন আপনার হাতও পিছলে আসবে না, আবার পিছলে মোবাইলের ভিতরেও যাবে না। ঠিক সেই বিট বরাবরই কিন্তু বেলেটটি চলে আসবে। এতে হাত কাটার সম্ভাবনা নেই বা মোবাইলে কোনো ক্ষত হওয়ারও সম্ভাবনা নেই, খুব সুন্দরভাবে কাজ হয়ে যাবে। তাই সেই জন্যই বললাম যে যে কোনো জিনিসের যত্ন করলে সেই জিনিসটা বহুদিন লাস্টিং করে। আমি যদি যত্ন সহকারে এই পেপারটি না লাগাই, কাস্টমার কিন্তু এই জিনিসটা ব্যবহার করে শান্তি পাবে না। এখন কাস্টমারের নিজের জিনিস, সে যদি নিজের মতন করে শান্তি না পায়, যদি না চালাতে পারে, তাহলে এই প্রথমবারই কিন্তু আপনার কাছে এই কাস্টমার আসবে, দ্বিতীয়বার আর আসবে না। বলবে যে ওখানে গেলে কাজটা খুব ভালো হয় না। তাই মনোযোগ সহকারে মন দিয়ে কাজ করতে হবে, যত্ন সহকারে কাজ করতে হবে, যাতে কাজটা দেখে কাস্টমার খুশি হয় এবং আবার পরবর্তীতে আসার জন্য আগ্রহী থাকে।
তাই এই জন্যে বললাম যে যত্ন করলে জিনিস লাস্টিং বেশি দিন করে। কাস্টমার যেমন যত্ন করে মোবাইলটি রাখছে, আমাকেও যত্ন করেই কাজ করে দিতে হবে।